নমস্কার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। এইটা আসছে দেশি মাছ, এই যে কি বলে বাইন মাছ, আর তার সাথে দেশি যে ভাতির পেঁয়াজ, ওই পেঁয়াজ, দুটো জিনিসের আজকে একসাথে মিলেমিশে দেশি জিনিস দুটো, ওই তাহলে স্বাদটা একটু বেশি হবেই। তো কড়াইতে খানিক তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা লবণ হলুদ মাখাই নিয়ে মাছটা ভাজে নিচ্ছি। এই যে দেশি মাছগুলো, এর যা স্বাদ, অসুন মানে অসম্ভব সুন্দর স্বাদ। এবং এই মাছগুলো কিন্তু সচরাচর এখন তেমন একটা পাওয়া যায় না। তা ভাবলাম যে দেশি মাছ যেহেতু, তাহলে দেশি জিনিস দিয়েই রান্না করি, রান্না করি সবার সাথে শেয়ার করি। এখন নতুন যে ভাতের পেঁয়াজ উঠেছে, পেঁয়াজের তেমন একটা দামও না। যদি মনে করেন যে পেঁয়াজ শুধু পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করে খাবেন, তাও কিন্তু খাওয়া যায়, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তা দিয়ে দিলাম কয়টা জিরে তেলের ভিতরে, ওই মাছ ভাজা তেল, আর দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ, আর দিয়ে দিলাম খাবলা খানিক টমেটো কুচি, আর লবণ হলুদ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে এর মধ্যে আজকে ওই মাছটা রান্না করব, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তাই একটুখানি ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে টমেটোটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর একটা যে কোনো রান্নায় যদি একটা পাকা টমেটো দেওয়া হয়, তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম জিরিয়ে, আদা, তারপরে শুকনো জাল, তারপরে রসুন বাটা দিয়ে সবগুলো আমার শিল নোড়ায় বাটা, হাতে বাটিছি, কিন্তু হাতে বাটা মশলার স্বাদটা আরও বেশি। তাহলে কত রকমের বেশি বেশি স্বাদের জিনিস দিয়ে দিলাম এর মধ্যে কদিন দিয়ে দিলাম আসছে ওই যে সব হাতে বাটা মশলা, টমেটো, পাকা টমেটোতে স্বাদ বেশি হয়, তারপর দেশি পেঁয়াজে স্বাদ বেশি, তারপরে দেশি মাছে স্বাদ বেশি। পেঁয়াজগুলো সব কেটে কেটে দিয়ে দিলাম ওর ভিতরে। দিয়ে আসছে হালকা আছে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, ভালো করে কষা হয়ে যায়। একটু ডেকে রেখে দিলাম। দিয়ে দিলাম দুখন একখান চুই, চুইখান আছে বাড়ির গাছের চুই, তাই দুখন দিয়ে দিলাম চিড়িওর মধ্যে।
তা রান্না যখন করতেছি, রান্নার মাঝখানে তো কিন্তু কেউ চলে গেলে হবে না, রান্না শেষ হবে তারপরে খাওয়া দাওয়া করিয়ে তারপরে।
চুইতেও সেইরকম স্বাদ হয়। এবার ভালো করে কষানো হয়ে গেছে, ঢেলে দিলাম খানিকটা জল। কিন্তু যাওয়ার অনুমতি আমি দিতে পারি, এর আগে কিন্তু না। এবার ওই মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হালকা আছে ঢেকে রেখে সিদ্ধ করে নেব, ভালো করে রান্না করে নেব। আর এত রকমের সেই স্বাদের জিনিস দিলে সেই স্বাদ না ইয়ে পারে। দিয়ে দিলাম খানিকটি গরম মশলা বাইটিয়ে এবার ওর মধ্যে। তারপরে এবার ঠান্ডা গরম যে ভাত হোক না কেন, এক থাল ভাত হবে, আর এই দুই হাতা তরকারি মারিয়ে দিলে একেবারে জমিয়ে যাবে। আর খাতে যা স্বাদ লাগবে না, ডানি বাই না তাকাই শুধু হাতে নিরিখ করে গালের মধ্যে দিতে হবে, আর কসমসাইয়ে চাপাইয়ে খাইয়ে ফেলতে হবে। আমার কাছে থালে আরও দুই রকমের রান্না আছে, কিন্তু সে সব আমি খাবো না, আজকে এই দিয়ে আগে খাইয়ে নেব। আজকে মনে হচ্ছে ভাত আবার রান্না করতে হবে না, একদম সেই স্বাদ, আর কলি হবে না, সেই স্বাদ হয়েছে একদম। আর সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এইভাবে রান্না করে খাবেন। আর আপনারা কি রান্না করে খাইছেন, কীরকম লাগিছে আমার একটু।